Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে এসেছি একটা নতুন টপিকে রিডিং নিয়ে। টপিক আপনারা দেখে নিয়েছেন যে ইউনিভার্সের আপনাদের প্রতি কি বার্তা আছে বা universe আপনাদেরকে কি বার্তা দিতে চাইছে এই মুহূর্তে। এখানে দুটো পাইল দেওয়া আছে, দুটো ইয়াররিং, আপনারা চুজ করবেন, তারপর আমি রিডিং শুরু করব। তার আগে যেটা বলার সেটা হচ্ছে, যদি কেউ personal reading করাতে চান tarot বা রুনসে, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বা যদি কেউ ডেলি গাইডেন্স নিতে চান tarot রুনস, তাহলে সেটাতেও আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস চুজ পাইলে দেওয়া থাকে। আর রিডিং কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর যদি কোনো রিকোয়েস্টেড রিডিং থাকে বা রিডিং নিয়ে যদি আপনাদের যদি কোনো মতামত থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনাদের কন্ট্যাক্ট ডিটেলস আবারও বলছি, চুজ পাইলে দেওয়া থাকে। তো আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং শুরু করব। Hello pile one, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। তো দেখব যে আপনাদের জন্য universe কি বার্তা দিতে চাইছেন। আপনাদের মতির মালা খুব পছন্দ হতে পারে, বেশ কিছু মানুষের মতির মালা খুব পছন্দ, বা আপনাদের ঐতিহাসিক জিনিসপত্র খুব পছন্দ হয়, মানে সাবেকি গয়না বা সাবেকি পোশাক আপনাদের খুব ভালো লাগে। ছেলেদের ক্ষেত্রে ধুতি পাঞ্জাবি আপনারা হয়তো প্রচুর পরেন বা আপনাদের হয়তো পরতে খুব ভালো লাগে। এই গ্রুপের প্রচুর মানুষের প্রিয় রং লাল হতে পারে।
আপনারা বুদ্ধকে অনেক মানেন, মানে বৌদ্ধ ধর্ম আপনাদের হয়তো খুব ভালো লাগে। তো আমি দেখব এবার রুনসে। আপনারা হয়তো কৃষ্ণ পুজো করেন বা কৃষ্ণকে খুব মানেন, কারোর কারোর বাড়িতে গোপাল থাকতে পারে। তো আপনাদের যাদের বাড়িতে মানে রাধা কৃষ্ণ আছে, আপনারা যারা পুজো করেন তাদের জন্য আমি বলবো যে আপনারা কৃষ্ণকে সাদা ফুল দেবেন। পাইল ওয়ান, আপনাদেরকে ফার্স্টেই আমার যেটা বলার সেটা হচ্ছে যে universe আপনাদেরকে মানে আগামী দিনে প্রচুর কিছু দেবে, প্রচুর কিছু, মানে প্রচুর ভালো ভালো গিফট। আপনারা হয়তো যেগুলোর জন্য ওয়েট করছিলেন, আপনাদের ম্যানিফেস্টেশন, আপনারা যা ম্যানিফেস্ট করেছেন এতদিন ধরে, সেই সমস্ত কিছু কিন্তু এবার আপনাদের দিকে আসছে। তো আপনারা অনেক ধৈর্য ধরেছেন, অনেক কষ্ট করেছেন আপনাদের ম্যানিফেস্টেশনটা যেন সত্যি হয় তার জন্য। তো universe আপনাকে প্রথমেই যেটা বলছে যে আপনার সমস্ত উইশ খুব তাড়াতাড়ি ফুলফিল হতে চলেছে। আপনাদেরকে আপনাদের ক্রিয়েটিভ সাইডে কাজ করতে বলা হচ্ছে। আপনাদের মানে যদি কেউ নাচ করেন বা আঁকেন বা যারা ছবি তুলতে ভালোবাসেন তারাও, মানে আপনাদের যেটা ক্রিয়েটিভ সাইড সেই সাইডটাকে আপনাদেরকে follow করতে বলা হচ্ছে এই মুহূর্তে।
দেখুন, আপনারা এই মুহূর্তে প্রোটেক্টেড আছেন, universe আপনাদেরকে সমস্ত দিক থেকে প্রোটেক্ট করে রেখেছেন এবং মানে আপনারা হচ্ছে universe এর খুব, মানে আমরা সবাই universe এর খুব প্রিয় সন্তান, কিন্তু আপনারা হচ্ছে মানে খুব স্পেশাল। তার কারণ হচ্ছে, এবং সেটা আপনারা নিজেরাও কোথাও একটা ফিল করেন যে আপনারা খুব ব্লেসড। মানে আপনাদের যতই জীবনে সমস্যা হোক না কেন, আপনারা আপনাদের বিশ্বাস, আপনাদের প্রেয়ার, আপনারা জানেন যে universe ঠিক আপনাদেরকে ওই জায়গাটা থেকে রক্ষা করবে এবং সেটা হয়ও। আপনারা এরকম প্রচুর সিচুয়েশন আছে যেখান থেকে আপনারা হয়তো মানে দেখুন, প্রত্যেকের জীবনেই তো খুব মানে কারোর জীবন তো খুব ইজি হয় না, কিন্তু আপনাদের খুব অদ্ভুত ব্যাপার যে আপনারা কোনোদিন কোনো সমস্যাতে আপনারা মানে universe কে ওয়ান পার্সেন্ট হলেও অবিশ্বাস করেন না, মানে আপনারা খুব বিশ্বাস করেন সেই জায়গাটাতে। আপনারা গোল্ডেন কিছু পরুন, গোল্ডেন আপনাদের জন্য খুব লাকি, আপনারা গোল্ড পরতে পারেন। আপনাদের একটা ফিয়ার হয়তো এতদিন ছিল বন্ধু নিয়ে, যে হয়তো আপনারা বন্ধু বানাতে কোথাও একটা ভয় পেতেন, বা আপনাদের খুব প্রিয় বন্ধু হয়তো আপনাদের মানে আপনাদের বেস্ট ফ্রেন্ড যদি আমি বলি, তাহলে হয়তো আপনাদের সেরকম বন্ধুত্ব হয়তো নষ্ট হয়েছে, তার জন্য হয়তো আপনারা হয়তো বন্ধু বানাতে ভয় পান, কিন্তু আপনাদের এই ফিয়ারটা আস্তে আস্তে কিন্তু কেটে যাচ্ছে এবং আপনাদের জীবনে বেশ কিছু মানুষের জীবনে নতুন বন্ধু আসছে। আপনাদের হয়তো ব্রাউন কালার খুব পছন্দ, তো দেখব আপনাদের জন্য কিছু সেলফ গাইডেন্স দেখব এই সময় আপনাদেরকে কি করতে বলা হচ্ছে।
আপনারা ওম চ্যান্টিং করতে পারেন, বা আপনারা হয়তো করেনও। ড্রিঙ্ক টি, আপনারা আপনারা হয়তো হার্বাল টি খেতে খুব পছন্দ করেন, জানি না হঠাৎ করে আসলো হার্বাল টি। মেডিটেট, আপনারা মেডিটেশন করুন, গ্রাউন্ডেড থাকুন, নিজের এনার্জিকে গ্রাউন্ডেড রাখুন। সুইট ট্রিট, নিজেকে স্পেশাল ফিল করান। আর ফ্যামিলি, মানে আপনাদের যেটা এখন আমার বলার, ফ্যামিলি বিশেষ করে এই কার্ডটা দেখে আমার যেটা মনে হলো সেটা হচ্ছে যে মানে আপনাদের জীবনে যে সমস্ত যে সমস্ত মানুষরা হয়তো এর পরে আসবে তাদেরকে নিয়ে হয়তো মানে তাদের প্রতি আপনাদের যে বিশ্বাস বা আপনাদের যে কমফর্ট জোনটা তৈরি হবে সেটা কিন্তু একটা ফ্যামিলির মতন বন্ডিং তৈরি হবে। তো এই, আর আপনারা মেডিটেশন অবশ্যই করুন এই সময়, আপনাদের জন্য মেডিটেশন খুব ভালো হবে। আপনারা হার্ট চাকরা মেডিটেশন করতে পারেন, আপনারা সেভেন চাকরা মেডিটেশন করতে পারেন, আর নিজের এনার্জিকে এখন গ্রাউন্ডেড রাখুন। তো এই ছিল গ্রুপ ওয়ান, আপনাদের রিডিং কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে, টাটা। Hello গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। তো আমি দেখব যে universe আপনাদেরকে এই মুহূর্তে কি বার্তা দিতে চাইছেন। প্রথমে আপনাদেরকে যেটা বলার যে আপনারা যদি কোনো কিছু নিয়ে আপনারা যদি ডাউটে থাকেন তাহলে প্লিজ সেইখানটাতে আপনারা ডাউট করবেন না, মানে ওইখানটাতে আপনাদেরকে এনার্জি দেওয়ারই কোনো দরকার নেই, জাস্ট ছেড়ে দিন ওই জায়গাটাকে। মানে কেন, মানে আপনারা কেন শুধু শুধু ওইখানটাতে সময় নষ্ট করছেন?
আপনাদের হাতি হয়তো খুব পছন্দ হতে পারে, বা আপনাদের হয়তো বেশ কিছু মানুষের নারায়ণের যে চক্র আছে সেই চক্র আপনাদের খুব ভালো লাগে, মানে হ্যাঁ, মানে আপনারা নারায়ণের সেই চক্রের প্রতি একদম অবসেসড। তো আমি দেখব যে universe এই মুহূর্তে আপনাদেরকে কি বার্তা দিচ্ছে। আপনারা হয়তো এই গ্রুপের বেশ কিছু মানুষ হয়তো ইলেভেন ইলেভেন প্রচুর দেখছেন এবং আপনাদের লাইফে নতুন কিছু শুরু হচ্ছে। আপনাদের পার্পেল কালার খুব পছন্দ। গ্রুপ টু, আপনাদেরকে যেটা প্রথমেই বলার যে universe আপনাদের আগামীতে প্রচুর স্ট্রেংথ দিচ্ছে, প্রচুর পাওয়ার দিচ্ছে, যাতে আপনি আপনার যে ফিয়ারগুলো আছে সেগুলোকে যাতে ওভারকাম করতে পারেন। আপনাদের কারোর কারোর যদি টাকা পয়সা নিয়ে যদি আপনাদের খুব সমস্যা থেকে থাকে, বা আপনারা হয়তো চাকরি নিয়ে, কেরিয়ার নিয়ে আপনারা যদি বেশ চিন্তিত থাকেন, তাহলে আমি বলবো যে আগামীতে কিন্তু আপনাদের কেরিয়ার বেটার হচ্ছে। আপনাদের বেশ কিছু মানুষের নতুন জব হবে। মানে আপনাদের এই গ্রুপের মানুষদের একটা অদ্ভুত যে আপনারা খুব জেদি, মানে আপনাদের এই কাজটা যদি আপনাদের মনে হয় যে এটা আপনারা করবেন তো ওটাকে করেই ছাড়েন, মানে এরকম টাইপের আপনাদের জেদ। আপনাদের যেটা আমি ফার্স্টেই বললাম যে আপনাদের নতুন কিছু, একটা বড় কিছু শুরু হচ্ছে, নিউ বিগিনিংস, সেটা অবশ্যই আপনাদের কেরিয়ারে আসছে। এবং universe আপনাদেরকে এই মুহূর্তে যেটা বলছেন সেটা হচ্ছে যে আপনারা চারিদিক থেকে প্রোটেক্টেড, universe আপনাদেরকে দেখছেন এবং universe এর আশীর্বাদের হাত সবসময় আমার আপনাদের কাছে আছেন। এবং আপনারা যেটা করতে চাইছেন সেটার জন্য হয়তো আপনারা ডাউটে ছিলেন যে আপনারা করবেন কি না, নতুন কোনো বিজনেস বা নতুন কোনো চাকরি, যদি এরকম কিছু ভেবে থাকেন তাহলে অবশ্যই আমি বলবো যে আপনারা সেইখানটাতে এগোন, এফার্ট দিন। সেই কাজটা কিন্তু আপনাদের এই মুহূর্তে হওয়ার চান্স অনেক বেশি। এই গ্রুপের প্রচুর মানুষের জীবনে নতুন প্রেম আসছে বা আবার কিছু মানুষের আবার ব্রেকআপও হবে। মানে আপনাদের হয়তো অনেক দিন ধরেই সম্পর্ক ভাঙছে, প্যাচ আপ হচ্ছে এরকম ছিল, কিন্তু এই মুহূর্তে আপনাদের সম্পর্ক কিন্তু প্রপার, আপনারা ওই জায়গাটা থেকে বেরোচ্ছেন এবং একটা বেটার জায়গায় আপনারা যাচ্ছেন। মানে আপনারা এতদিন ধরে যে সমস্ত কিছু চেয়েছেন এই সমস্ত কিছু আপনাদের কাছে আসছে এবং আপনাদেরকে এখন যেটা বলার সেটা হচ্ছে আপনারা এই universe এর যে এত কিছু আপনাকে দিচ্ছে সেটা নেওয়ার জন্য আপনারা রেডি থাকুন। মানে আপনারা ওখানটাতে ডিলে করবেন না, ডিলে করলে কিন্তু আপনাদেরই সমস্যা হবে। আপনারা মানে যা মানে আপনারা পুরো universe এর কাছে নিজেকে সারেন্ডার করে দিন, যা হবে যেটা হবে সেটা আপনাদের জন্য আলটিমেটলি ভালো হবে। তো আমি দেখব আপনাদের জন্য এই সময়ের কিছু গাইডেন্স, আপনারা এই সময় কি করবেন। এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যারা বই পড়তে ভালোবাসেন। Connect with your ancestors, spend time with friends, Connect with crystal. তো আপনাদের যাদের কাছে ক্রিস্টাল আছে বা আপনারা যারা ক্রিস্টালের সাথে কানেক্টেড, তারা ক্রিস্টাল পরিষ্কার করুন। ক্রিস্টাল কিভাবে পরিষ্কার করতে হয় সেটার সম্বন্ধে রিডিং একটা আমাদের দেওয়া হয়েছে খুব রিসেন্টলি, আপনারা সেটা দেখতে পারেন। সেখানে ক্রিস্টাল কিভাবে আপনারা পরিষ্কার করবেন সেখানে সমস্ত কিছু বলা আছে। ক্যান্ডেল জ্বালান, গ্রিন ক্যান্ডেল আপনাদের জন্য খুব লাকি এই সময়টাতে। আপনারা গ্রিন ক্যান্ডেল জ্বালিয়ে আপনারা প্রে করতে পারেন, বা আপনাদের এই সময় যা যা নেগেটিভ চিন্তাভাবনা আসবে সেটাকে আপনাদেরকে বলা হচ্ছে ক্যান্ডেলে রিলিজ করতে। মানে এত কিছু না ভাববেন না, আপনারা একটু না নিজেদের উপর একটু বিশ্বাস রাখুন, universe এর উপর বিশ্বাস রাখুন, মাদার আর্থের উপর বিশ্বাস রাখুন। যা হবে সেটা ভালোর জন্যই হবে। আপনারা ট্রি হাগিং করতে পারেন, বা আপনাদের বাড়িতে হয়তো প্রচুর গাছ আছে, আপনারা হয়তো গাছ দেখতে পছন্দ হতে পারে বা আপনাদের গাছ খুব ভালো লাগে। তো এই ছিল আপনাদের রিডিং। আশা করছি ভালো লাগল, ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।